হাই গাইস, আজকে আমাদের ডিম অমলেট খাওয়াচ্ছে আমাদের অরূপ দা।
रुको जरा, सबर करो।
এই যে আমাদের মহাজন, ইনি আজকে চব্বিশ বছর আমাকে মাল দিচ্ছে।
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
চব্বিশ বছরে
हाँ।
ভেঙে আমি ইয়ে করবো, এবারে ডিম খেয়ে নেবো।
চব্বিশ চব্বিশ বছরে আমি একদিনও আমি এর কাছে এক টাকা খেতে পারি নাই। আজকে এই প্রথম খাতা খাচ্ছি এক দুটো ডিম, সবাই মিলে এই যে অমলেট করছে। দা দাদা তুমি একটু খুশি মনে খাওয়াচ্ছ না কষ্টতে খাওয়াচ্ছ, চাপে খাওয়াচ্ছ?
এ বকে না দেখি।
এই বলো না দাদা, আমি কষ্ট, তুমি সব কিন্তু কি দুঃখ পাচ্ছ?
না, বকে না। ও না, কাট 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 কাট।
দুঃখ পাচ্ছ তুমি আমাকে কুড়ি টাকা খাইয়ে দুঃখ পাচ্ছ?
আলতু ফালতু আলতু আলতু
তাও তো চারজনকে খাওয়াচ্ছে, কুড়িটা টাকা নিচ্ছি, পাঁচ টাকা করে ডিম, কাঁচা ডিম নিচ্ছি তাও।
আলফা বকে না, আলফা বকে না।
দাদা বলুন, আবার বউ দেখলে, বউ দেখলে কথা, বউকে তুমি এত ভরসা করো।
বউ দেখলে এখন রেগে যাবে।
সেদিনে মেরেছিলাম, গোষ্ঠী গান মেরে দিলি মা।
এই যে আমার দাদা আজকে ডিম খাবে আমাদেরকে। এই যে দেখুন, একটু ডিমের মানে এত মানে এই কষ্ট হচ্ছে, কুড়ি টাকা দিয়ে খাওয়াচ্ছে, ডিমের খোসাগুলো কিভাবে মুছে মুছে দেখছেন দেখেন ক্লিন খাড়ে। আমার দাদা কিন্তু খুব কষ্ট, খুব কষ্ট করে এইটুকু অমলেট বানাচ্ছে, ওনার পয়সায় আজকে ডিম খাবো। এটা আমাদের সৌভাগ্য, এটা আমাদের সৌভাগ্য যে আমরা আজকে আমার দাদার পয়সায় খাচ্ছি। কেন আজকে চব্বিশ বছর দাদার কাছে মাল নিচ্ছি, তাই দাদার আমি কোনোদিন এক টাকা খেতে পারি নাই। এই আজ প্রথম, কেননা পয়সা দিই না, পয়সা দেওয়ার আগে আমি আর বলেই দিয়েছি। দাদা একটু মুখটা দেখান দাদা।
এ বকে না,
দাদা নয়ন যা বানাচ্ছে এই ডিমটা, তুমি কি কিরকম খাওয়াতে খুশি হচ্ছে ভালো করে বানাতে? হ্যাঁ, আজকে তাহলে অরূপদার হাতে ডিম খাচ্ছি, কেন পয়সাটা হচ্ছে ও যেহেতু উনি দিয়েছেন, উনি যেরকম বানিয়ে খাওয়াবে সেরকমই খেতে হবে আমাদেরকে।
আজে বাজে খাই না দেখি সব।
এই যে দাদা একবার দেখে নিন।